শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, আমরা খুব ভালো আছি। দেখো আজকে ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, কারণ কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে কি প্রায় সাড়ে বারোটার মতো একটার মতো বেজে গেছিলো। আজকে দেখো এখন মানে সকাল বাজে সাতটা দশ পনেরো হবে, আর দেখো কি পর্যন্ত রোদটা উঠে গেছে। আর দেখো আমি এদিকে বাসন বাসি বাসনগুলো নিয়ে এদিকে মানে চলে যাচ্ছি পুকুর পাড়ে, কাশি হয়ে গেছে, পুকুর পাড়ে চলে গেছি। আর দেখো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর রোদটা তো মানে পুরো ঝলমল করে রোদটা কিন্তু এখানে উঠে গেছে। আর বাসনের অনেকগুলো বাসন বের হয়েছিল জানো, বাসনগুলো দেখো এখন আমি মেজে নিচ্ছি, মেজে নেবো আর কি। আর যে সকাল কিছু টুকটাক বাসনও ছিল, মানে কাপড় ছিল আর কি, বা এই কাপড়গুলো এনে আর কি পুকুর পাড়ে মেলে দিলাম আর কি। বাসটার মধ্যে রোদগুলো রোদে শুকিয়ে যাবে আর কি। রোদটা তো অনেকটাই উঠেছে, কারণ না কালকের কাপড়গুলো এখন মেলে দিলে শুকিয়ে যাবে। আর এখন তো দিন ছোটো জানো, মানে একটু বেলা করে উঠলেই মানে আর মানে কোনো কাজের মানে মানে কাজগুলো মানে অনেকটা লেট হয়ে যায়, কাজটা মানে শেষ করাই যায় না আর কি। তাই ভাবছি এতগুলো মানে এখন পুরো সারাটা দিন পড়ে রয়েছে, কেমনে যে অতগুলো কাজ যে কেমনে শেষ করবো। যাই হোক দেখো বাসন টাসনগুলো ধুয়ে রেখে এখানে দেখো জলটা নিতে চলে আসলাম। আর বাইরেও দু তিন কলসি জল নেবো, দেখো বাইরে জলটা নেওয়া হয়ে গেছে। এখন আমি মানে কুয়ার থেকে খাবার জলটা নিয়ে আসবো। এই দেখো কলসি বালতি নিয়ে একদম চলে গেলাম মানে কুয়ার মানে জল আনতে। আর ওই দেখো কাপড়গুলো মেলে দিয়েছিলাম, কাপড়গুলো দেখো মানে কী পর্যন্ত রোদ উঠেছে, গাছের মধ্যে একদম পাতাগুলো একদম সোনালি সোনালি টাইপের মতো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি অনেকটা দূর থেকে কিন্তু আমাদের জলটা আনতে হয়, জল আনতে হয় আর কি, মানে বাসার থেকে অনেকটা দূর গিয়ে। তো যাই হোক দেখো জলটা নিয়ে আসলাম। আর দেখো হাইনেকটা তো পরেছিলাম, কিন্তু সোয়েটারটা এখন রোদ উঠে গেছে, মানে এখন গরমও লেগে যাচ্ছে, যে অনেকগুলো কাজও সারা হয়ে গেছে তার জন্য। দেখো বালতি জলটা কিন্তু বাইরে রেখে দিলাম, আর যে কুয়ার জলটা নিয়ে একদম ঘরে ঢুকে গেলাম। আর ঘরের ভিতরটা দেখো রান্নাঘরটা তো যে মানে বাবা শুয়ে আছে দেখে ওইদিকে জানলাটা খোলা হয়নি, রান্নাঘরটা অনেকটা অন্ধকার অন্ধকার লাগছে। এদিকে দরজাটাও কিন্তু খোলা হয়নি, খোলা হয়নি, ছাগল ঘরটা পরিষ্কার করা হয়নি, তার জন্য দেখো এদিকটাও কিন্তু অন্ধকার রয়েছে। তো যাই হোক দেখো জল টল এনে এখানে আমি উঠানটা কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। আর ছেলেদের পরীক্ষা ছিল, ওরা গেলো পরীক্ষা দিতে, একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগি খেয়ে ওরা চলে গেলো। এদিকে তোমার উঠানটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। উঠানটা ঝাড় দিয়ে তারপরে তো ঠাকুরের বারান্দাটা মুছে নেবো। ঠাকুরের বারান্দাটা মোছা হয়নি, জলটা বালতিটা নিয়ে এনে রেখে দিয়েছি আর কি। একটু পরেই দেখো বারান্দাটা মুছবো আর কি। আগে ভাবলাম যে না উঠানটা ঝাড় দিয়ে দিই, তার জন্য।
আর দেখো ওই ঝাড়ুটা নিয়েছিলাম একটু ঝাড় দিতে, কিন্তু যেই ঝাড়ুটা দেখলাম একদম পুরো নরম আর কি, তাই দেখো আবার আরেকটা ঝাড়ু নিয়ে নিলাম। আর এই যে আমাদের মস্তান কালকে রাত্রেবেলা এসেছে, মানে একটা কাজ ছিল আর কি, তার জন্য এসেছে। আর দেখো এদিকে একবার ছাগলকে গিয়ে ধরছে, এদিকে আবার গরুকে গিয়ে ধরছে, মানে যা খুশি ওর ওটাই করছে আর কি। দেখো এদিকে বালুও ছানছে একবার করে, তাই দেখো ওকে নিয়ে একটু উল্টুম পুলটুম করে নিচ্ছি আর কি, একটু খেলা করে নিলাম। দেখো ওকে আদর করছি, দেখে দেখে গুবলু কীভাবে দেখছে আমার দিকে। এই দেখো পুরো চলে যাবে গরু ঘরে, গরু গরুর সামনে গিয়ে গরুর সাথে একটু খেলা করবে। যাই হোক দেখো ওর সময় ওর লগে একটু সময় নাটক ঝাটক করে নিলাম। তারপরে দেখো এখানে আমি দেখো যে বলছিলাম যে বারান্দাটা মোছা হয়নি, তাই দেখো বারান্দাটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। বারান্দাটা ঝাড় দিয়ে বারান্দাটা মুছে নেবো। এদিকেও দেখো সিটগুলো নামানো রয়েছে, তো সিটগুলো আজকে এখনও বানানো হয়নি, ও বাগান থেকে এসে তারপর সিটগুলো বানাতে চলে যাবে আর কি। তাই জন্য সিটগুলো এখানে নামানো রয়েছে আর কি, ও আসলে পরে যাবে বানাতে। আর চাটা কিন্তু এখনও খাওয়া হয়নি, চাটা খাবো। ভাবলাম যে না বারান্দাটা মুছে নিই, মুছে এদিকে তারপর চাটা খাবো। আর ওরা ওইদিকে ঘুমিয়ে রয়েছে, উঠেনি, তার জন্য ভাবলাম যে না ওরা উঠুক একবার, উঠলে পরে একবারে বাবাকেও চাটা দেবো, দিয়ে আমিও খেয়ে নেবো। আর মেয়ে তো পরীক্ষা আজকে মানে বিকাল বিকালবেলা আছে পরীক্ষা আর কি, ও যাবে বারোটা ওটার সময়। আর এদিকে দেখো আমি ছেলেরা তো চলেই গেছে, তাই দেখো এদিকে গল্পও করছি। আর এদিকে দেখো বারান্দাটাও কিন্তু মুছে নিচ্ছি। আর বারান্দায় এই সাইডটা তো আজকে মুছে মুছতে পারবো না, যে সিটগুলো রয়েছে। আর সিটগুলো সিটগুলো যখন আমি যখন নিয়ে যাবে তারপরে যেটা জল দিয়ে জল ঢেলে একটু পরিষ্কার করে দেবো ঝাড়ু দিয়ে। আর এই যে আমাদের গুবলু টুবলু টুবলু করে রয়েছে, মানে আমাদের গুবলুর সোনামণি দেখো ঘুমাচ্ছে, দেখো রোদে এনে একটু বের করে দিল, আর দেখো কি সুন্দর ঘুমাচ্ছে।
মানে এক একজন এক এক দিকে পড়ে রয়েছে, এদিকে গুবলু, এদিকে গুবলু সন্ট মন্ট, এদিকে দেখো আমাদের বিড়াল সোনা, এদিকে আমাদের পুচকু সোনা, এদিকে বাবা, মানে সব মানে যার যে শরীরে সবে একটু একটু করে রোদ লাগিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো একটু মানে লাই মূলো এগুলো সব মানে বিছিয়ে ফেলা হয়েছিল আর কি, তাই দেখো একটু একটু করে উঠছে। এগুলো একটু তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করে নিলাম আর কি। আর দেখো ঝাড়টা এখানে পড়ে রয়েছে। আর এদিকে দেখো ধনে পাতাগুলো একটু একটু উঠছে আর কি। আর যে মানে মধ্যে দুদিন আগে বৃষ্টি দিয়েছিল, বৃষ্টির পরে দেখো পাতাগুলো কিন্তু একদম পুরো নষ্ট হয়ে গেছে, ঘুমিয়ে গিয়েছে পাতাগুলো একবারে। ধনে পাতাটা অনেকটা সুন্দর হয়ে উঠেছিল, কিন্তু এই যে বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো আম্বুকে গিয়ে ডাকছে। যাই হোক দেখো কাপড়গুলো কিন্তু আগে তো ভিজিয়ে রেখেছিলাম, এখন তো কাপড়গুলো এখন একটু ধুয়ে দিচ্ছি। অনেকগুলো কাপড়ে বের হয়েছিল, তাই দেখো আগে মানে কিছুটা ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমি দেখো আমার নিজে মানে ইয়ের শাড়িটা পাল্টে নিয়েছিলাম, এদিকে মানে জল টল এসে শাড়িটা ভিজে গিয়েছিলো, তাই দেখো শাড়িটা পাল্টে দিলাম। আর শাড়িটা এখন একটু ধুয়ে দিচ্ছি। আর আগে তো কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন এই কাপড়গুলো কিন্তু এই বাসটার মধ্যে মেলে দেবো। বাসটার মধ্যে সকালবেলা অনেকটা রোদ লাগে জানো, আর যে বেলা হবে মানে বারোটা ওটার পরে আর রোদ লাগে না মানে পুকুর পাড়টা। তাই ভাবলাম ভাবলাম যে না সকাল সকাল ধুয়ে দিলে কাপড়গুলো শুকিয়ে যাবে, তার জন্য দেখো সকাল মানে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে উঠে টুকটাক সব কিছু কামই করা হয়েছে, কিন্তু চাটা এখনও খাওয়া হয়নি। চাটা এখন খাবো। আর কিছু কাপড় ছিল ওগুলো ধুয়ে দিলাম। আর এই কাপড়গুলো মানে শুকিয়ে গিয়েছিলো, কালকে কাপড় ছিল এগুলো তুলে নিলাম। এখন গিয়ে চা খাবো। আর কালকে আবার বাইরে এসেছে, বাইরের বউ এসেছে, ওরা এখন ঘুম থেকে উঠেনি, ওরা উঠলে পরে চাটা মানে ওদেরকেও দেবো, আমিও খাবো আর কি। আর ওকে চা পাঠিয়ে কাকারে পাঠিয়ে দিয়েছি। আর ছেলেরা পরীক্ষা ছিল, ওরাও চলে গেছে স্কুলে। এখন আমি গিয়ে চাটা বানাবো, চাটা খাবো। যাই সঙ্গে থাকো। আর মেয়েরও পরীক্ষা আছে, ও যাবে বারোটার সময়, তাই আর কি সিদ্ধ ভাত করতে হবে। যাই দেখো তারপরে সকালবেলা মানে চাটা খাওয়ার চাটা খেয়ে তারপরে দেখো স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে নিয়েছি আর কি। ঠাকুর সেবাটা এখানে দেওয়া হয়ে গেছে আমার। আর মানে সকালবেলা চাটা খাওয়া তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। তারপরে দেখো মানে মিডিলে অনেক একটা মানে বাজে কাণ্ড ঘটে গেছে আর কি, তার জন্য তো দুপুরবেলা আর কোনো কিছু শেয়ার মানে শ্যুট করতে হয়নি, পারিনি আর কি। মানে মানে মন মেজাজটা অনেকটা খারাপ ছিল। আর দুপুরবেলা কোনো ব্লগে মানে কোনো কিছুই তোমাদের সাথে মানে শেয়ার করা হয়নি। যাই হোক ওদা ওরা চলে গেছে, ওদেরকে ডাল ডাল আলু ভাজা করে দিয়েছিলাম আর কি, ওটাই ওরা খেয়ে চলে গেলো। আমরা ওই ডাল আলু ভাজাই খেয়েছিলাম, আর রান্না টান্না করিনি। যাই হোক দেখো এখানে আমি আর বিকালবেলা একটু গিয়েছিলাম আর কি একদম কাকিমুনির বাসায়, তো ওনারা করতে গিয়ে একটু মানে বাবার জন্য একটু ফল মিষ্টি দিয়েছিলো আর কি, এটা ওনার এসে ওনাকে কেটে দিলাম আর কি, কেটে দিয়ে আমরাও খেলাম একটু। আর এখানে দেখো একটু ছানা ফেটে গিয়েছিলো, দুধ ফেটে গিয়েছিলো, এটাকে একটু মানে এমনি চিনি দিয়ে লেড়ে নিচ্ছে সন্ধ্যার সময়, কিছু মুড়ি টুড়ি দিয়ে কিংবা রুটি রুটি দিয়ে কিছু মানে খাওয়া হয়ে যাবে আর কি। তার জন্য ছানাটাকে একটু এটার মধ্যে একটু দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে একটু চিনি দিয়ে এটাকে একটু বানিয়ে নিচ্ছি আর কি।
তাই যাই মুড়ি দিয়ে খাওয়া যাবে, ভাবলাম যে না রুটি দিয়ে কোনো সময় দেখো রুটির সাথে এটা মানে খাওয়া যায় আর কি, তার জন্য দেখো বানিয়ে এমনি ফেলে দেওয়ার থেকে একটু বানিয়ে দিই, এটা বানিয়ে নিচ্ছি এখন। এটা দেখো পুরো মানে মানে দুধ আর চিনি দেওয়ার পরে জলটা শুকিয়ে গেছে। আর দিকে আমি একটু গুঁড়ো দুধও দিয়ে দিয়েছিলাম, গরু গরু দুধ দিয়ে দেখো এখানে মানে এটা পুরো মানে একটু আঠা আঠা ভাব হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। ওখানে এটাকে নামিয়ে নেব। জানি না গলাটার মধ্যে যে কী হয়েছে, যেন গলাটা খালি মানে আটকা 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 লাগছে, মানে কী যেমন একটা যেমন একটা আটকে রয়েছে আটকে রয়েছে এরকম লাগছে গলাটার ভিতরে। যাই হোক দেখো এই যে খুব বুদ্ধি, দেখো এটা বানানোর পরে ভাবলাম যে না একটু সুজি আছে, একটু ময়দা মানে ময়দাও ছিল, তার জন্য দেখো ভাবলাম যে না মানে একটু পাটি পাটিসাপটার মতো বানিয়ে নিই। যাই হোক পাটিসাপটাগুলো আমার দেখতে অতটুকু সুন্দর হয়নি, যাই হোক বানিয়ে ওই যে মানে ওই যে ছানার যে বানিয়েছিলাম এটার মধ্যে ঢুকিয়ে একটু বানিয়ে মানে বানিয়ে নিলাম আর কি। যাই হোক মানে খাওয়া যাবে আর কি। তাই সন্ধ্যার সময় চার সাথে হয়ে গিয়েছিলো, তাই এটা এক দুটো বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো রাত্রে রাত্রের জন্য ভাবছিলাম একটু ডাল আর ডালের বড়া করবো, তাই দেখো এখানে আমি ডালটা কিন্তু বেটে নিচ্ছি। আর এদিকে ডালটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম যে রাতে আমাদের খাবার ডাল আর ডালের বড়া আর কি। তো ডালটা বেটে নিচ্ছি, আর এদিকে মানে এদিকে ডালটা বসানো রয়েছে। আর আমার তো দেখো রান্নাঘরেতে তেমন কোনো লাইট নেই আর কি, ঘরে মানে আলো নেই আর কি, দেখো মানে অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক ভিডিওটা আমি এখানে শেষ করবো, ভিডিওটা বেশি বড় করলাম না। আর মন মেজাজটা এমনিও কিন্তু অনেকটা মানে খারাপ আছে আর কি, ভালো ভালো লাগছে না, মানে অনেকই মানে একটা খারাপ মানে যাই হোক একটা কিছু একটা হয়েছে আর কি। যাই হোক তোমাদের মানে কোনো দিন তোমাদেরকে বলবো। আর যাই হোক মানে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।